North ইস্টের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচ খেলতে আজ উড়ে যাচ্ছে মোহনবাগান। আর বলতে পারেন এবছরের, আমি পুরো সিজনের বলছি না, এবছরের অন্যতম টাফ ম্যাচ খেলতে যাচ্ছে মোহনবাগান। নর্থ ইস্টের বিরুদ্ধে এমনিই ম্যাচ টাফ, তার মধ্যে মোহনবাগান টিমের দুজন ইম্পর্টেন্ট প্লেয়ার নেই, তাই ব্যাপারটা আরও টাফ হয়ে গেছে। তো এই ম্যাচে মলিনা কীরকম প্লেয়িং ইলেভেন নাম নিয়ে নামতে পারেন সেটা নিয়ে দু একটা প্লেয়িং ইলেভেন আমি দেখাবো, যদিও তার বাইরে অনেক রকম প্লেয়িং ইলেভেনের অপশান রয়েছে, সেটা মলিনা অ্যাপ্লাই করতেই পারেন। তবে বাস্তবভাবে যেটা মনে হচ্ছে যে এইগুলো নামাতে পারেন সেগুলো আপনাদের সামনে একবার তুলে ধরবো। আর বলবো মলিনা সাংবাদিক সম্মেলনে কি বললেন এই ম্যাচটা নিয়ে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। প্রথমে বলি, মলিনা সাংবাদিক সম্মেলনে এই ম্যাচটা নিয়ে যেগুলো বললেন তার মধ্যে অন্যতম যে গুরুত্বপূর্ণ কথাটা তিনি বললেন সেটা হচ্ছে যে আলাদিন আজারে খুবই ভালো প্লেয়ার এবং তিনি একার হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন সেই লেভেলের প্লেয়ার, কিন্তু ম্যাচটা খেলতে হবে নর্থ ইস্টের এগারো জনের বিরুদ্ধে, কোনো পার্টিকুলার প্লেয়ারের বিরুদ্ধে আমরা খেলতে নামছি না। এবং নর্থ ইস্ট টিমে আলাদিন আজারে ছাড়াও অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, তাদের কথা মাথায় রেখে খেলতে হবে। প্লাস তিনি শুভাশিসে এবং অ্যালবার্টোর হলুদ কার্ড দেখা নিয়ে দু একটা কথা বললেন এবং নিজের ফিলোসফিটাও বোঝালেন। তিনি বললেন আমার চাহিদা হচ্ছে প্লেয়াররা হান্ড্রেড পারসেন্ট দিয়ে মাঠে খেলুক। এবার ভুল ভ্রান্তি মিস্টেক এগুলো পার্ট অফ the game, এগুলো হবে, এগুলো আমাদের মেনে নিতে হবে, কিন্তু তিনি দেখতে চান যে প্লেয়াররা যেন তাদের হান্ড্রেড পারসেন্ট মাঠের মধ্যে দেয়, তাহলেই তিনি খুশি থাকবেন, ব্যাস এইটুকুই তার বক্তব্য। কে কার্ড দেখলো, কে বাজে ফাউল করে ফেললো, কার একটা মিস পাস হলো, সেগুলো নিয়ে তিনি চিন্তিত নন। প্লেয়ারদের মধ্যে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার ডেডিকেশান যদি থাকে, তিনি মনে করছেন যে ম্যাচ তারা জিততে পারেন এবং ম্যাচে ভালো রেজাল্ট তারা করতে পারেন। এবং আমিও আপনাদের অনেকবার বলেছি, আগের বছর থেকে বলেছি যে হান্ড্রেড পারসেন্ট ডেডিকেশান দিয়ে খেলাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ হান্ড্রেড পারসেন্ট ডেডিকেশান এবং মানসিকতা যদি জেতার থাকে তাহলে অনেক ক্ষেত্রেই ম্যাচের রেজাল্ট যেটা আমরা প্রেডিক্ট করে থাকি যে বড় টিম হলে জিতবে, ছোটো টিম হেরে যাবে, এই ব্যাপারটা হয় না। অনেক ক্ষেত্রে উল্টোটাও হতে পারে যদি সেই ডেডিকেশানটা থাকে প্লেয়ারদের মধ্যে। তো মানসিকভাবে প্রস্তুতিটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং একইভাবে লিগ শিল্ডের দৌড়ে থাকতে গেলে, বা আরও ভালো করে বললে লিগ শিল্ডে যে জায়গায় মোহনবাগান রয়েছে সেই জায়গাটা ধরে রাখার জন্য এই ম্যাচটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। এবং মলিনার কথা থেকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি এই ম্যাচে কিন্তু অ্যাটাকিং খেলতে চলেছেন, কারণ তিনি বারবার মনে করালেন যে আগের নর্থ ইস্ট ম্যাচটা সেটাতে যেরকম স্কোর লাইন হয়েছিল থ্রি টু, তো সেই রকমভাবে এই ম্যাচেও হাই স্কোর লাইন হওয়ার সম্ভাবনা আছে। তো তিনি অ্যাটাকিং খেলতেই চান। এছাড়া তিনি এটাও মনে করে দিলেন যে নর্থ ইস্ট কিন্তু লাস্ট ম্যাচটা হেরেছে, তাদের ঘরের মাঠে ম্যাচ, তাদেরকেও পয়েন্ট টেবিলের ভালো জায়গায় থাকতে হবে, ফলে তাদের দিক থেকে একটা বিশাল লেভেলের আক্রমণ বা বিশাল লেভেলের পারফরমেন্স তারা করতে চাইছে এবং যে কোনো মূল্যে তারাও এই ম্যাচটা জিততে চায়, এটা নিয়ে তার কোনো সন্দেহ নেই। ফলে মোহনবাগান যে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়বে এটা বলাই বাহুল্য। এবার যদি চলে আসি মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কীরকম হতে পারে, এখন অনেক রকমই ফার্স্ট ইলেভেন হতে পারে, তবুও আমার মনে হচ্ছে দু রকমের ফার্স্ট ইলেভেনের কথা। একটা হচ্ছে তিনটে বিদেশি দিয়ে, আর একটা হচ্ছে চারজন বিদেশিকে একসাথে ইউজ করে। এখন সমস্যা হচ্ছে যে তিনজন বিদেশি দিলে সব পজিশানে প্রপার পজিশানে একজন করে প্লেয়ার থাকছে যারা যে পজিশানে অভ্যস্ত, আর চারজন বিদেশিকেই যদি একসঙ্গে খেলাই তাহলে একজন বিদেশিকে অন্তত নিজের প্রপার পজিশান ছেড়ে অন্য পজিশানে খেলতে হবে, বা কিছুটা বলতে পারেন একটা পজিশান আমাদেরকে কম্প্রোমাইজ করতে হবে। এবার নর্থ ইস্টের বিরুদ্ধে আমাদের স্ট্রাইকাররা গোলের সামনে প্রচুর জায়গা পাবে, এই জায়গাটা আমি ভাবতে পারছি না, কারণ নর্থ ইস্টের যেরকম খেলা দেখেছি তারা বারবার ঠিক টাইমে সেট ব্যাক করে নিজেদের ডিফেন্সে ফিরে আসে, ফলে ডিফেন্সে তারা জায়গা খালি দেয় না। ফলে যে একজন স্ট্রাইকারকে আমরা ইউজ করবো আর সেই স্ট্রাইকার গিয়ে সুন্দরভাবে ওখানে দাঁড়িয়ে থাকবে আর বলটা প্লেস করে দেবে, এই জায়গাটা পাওয়ার সম্ভাবনাটা কম আছে। তো প্রথম ছকটা সেইভাবেই বানানো হয়েছে। ডিফেন্সে যে চারটে প্লেয়ার থাকবে সেই ডিফেন্সে চারটে প্লেয়ার এরকম হতে পারে। দেখুন, আশিক কুরুনিয়ান হচ্ছে ফার্স্ট চয়েস শুভাশিসের জায়গায়। এবার যদি মনে করেন আমানদীপকে খেলানো হবে সেটা মলিনার ব্যাপার, কিন্তু কারোরই মনে হচ্ছে না যে কমেন্টেও যা আপনারা বললেন এবং আমারও মনে হচ্ছে না যে আমানদীপ এক্ষুনি আইএসএলের এরকম ভাইটাল ম্যাচে খেলার জন্য প্রস্তুত আছে। নেক্সট লেফট সেন্টার ব্যাকের জায়গাটা যেখানে অ্যালবার্টো খেলতো সেইখানে দীপেন্দু বা দীপক। তো আমি দীপেন্দুকেই এগিয়ে রাখবো, কারণ ও একটা proper centre back. Deepak Tangri খেলতে পারে, কিন্তু আমার মনে হচ্ছে দীপক টাংরিকে সামনে প্রয়োজন হলেও হতে পারে, প্রথম হাফে না হলেও পরের হাফে বা যে কোনো সময় ম্যাচের যে কোনো মুহূর্তে দীপক টাংরিকে কিন্তু সামনে ব্লকার হিসেবে প্রয়োজন আছে। তার পাশের দুটো জায়গা রাইট সেন্টার ব্যাক এবং রাইট ব্যাক জায়গায় টম অ্যালড্রেড তো রয়েছে এবং তার সঙ্গে আশিস রাই। এইটা নিয়ে আমি খুব বেশি ঘাঁটাঘাঁটি করতে চাইছি না বা ভাবছিও না যে জায়গাটা কিছু চেঞ্জ হবে, এই জায়গাটা একই রকম থাকবে বলে আমার মনে হচ্ছে। এবার সামনে দুজন ব্লকার, যদি একটু ক্রিয়েটিভ খেলা বা দু একটা থ্রু পাস দেখতে চাই, প্লাস ডিফেন্সটাও আঁটোসাঁটো দেখতে চাই, বা স্ন্যাচ করে একটা প্রপার পাস দেখতে চাই, বা সামনের দিকে খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে ওই জায়গাটায় থাপা এবং আপুইয়াই হচ্ছে ফার্স্ট চয়েস। মানে বলতে পারেন অ্যাটাকিং খেলতে গেলে ওখানে থাপা এবং আপুইয়াকে ইউজ করতে হবে। এবার যদি আমরা মনে করি যে না, যে আমরা একটু ডিফেন্সিভ খেলবো, খুব ডিফেন্সিভ খেলবো, তাহলে ওই জায়গায় আপুইয়া আর দীপক টাংরি, যে একদম সামনেটা দুটোই দুজনেই ব্লক করবে। আর একজন প্রপার ব্লকার আর একজন অল্প ক্রিয়েটিভ প্লেয়ার কিন্তু আবার ব্লক করে কিছুটা ডিফেন্সকে সাপোর্ট করবে, এটা যদি হতে চায় তাহলে কিন্তু দীপক টাংরির সঙ্গে আপুইয়া। তো এই জায়গায় দু তিনটে কম্বিনেশন আছে, এইখানে কিন্তু একটা ভাইটাল ডিসিশন নিতে হবে মলিনাকে, সে কী ধরনের অ্যাপ্রোচে যেতে চাইছে। আর সামনে দুধারে লিস্টন এবং মনবীর দুটো উইংয়ে এবং মাঝখানে গ্রেগ স্টুয়ার্ট, এবং সামনে আমি চাইছি দিমিত্রি পেট্রাটস খেলুক, কারণ দিমিত্রি বক্সের বাইরে থেকে শট মেরে গোলে ঢোকাতে পারে, যেটা এই ম্যাচে কিন্তু প্রয়োজন পড়বে। আর যদি প্রপার ফিনিশ করতে হয় দুজন তিনজনকে কাটিয়ে, তার জন্য তো গ্রেগ স্টুয়ার্ট রয়েছে। এবার যদি মনে হয় গোল হচ্ছে না, তখন মনবীরকে তুলে মনবীরের জায়গায় সাহালকে নামাতে পারি। কেন মনবীরকে তোলার কথা বললাম? মনবীরের একটা স্পিড আছে, মনবীর এই স্পিড দিয়ে অপারেট করে এবং হুড়ুর করে ভেতরে ঢুকে যায়। কিন্তু এই ম্যাচে আমার মনে হয় না যে স্পিড অতটা কাজে লাগতে পারে, কারণ পাশে যে নর্থ ইস্টের প্লেয়ার থাকবে সেও মনবীরের পাশে পাশে একই পেসে দৌড়বে। ফলে উইং থেকে মনবীরের যে অ্যাটাকগুলো সেগুলো ওরা কিন্তু ভোঁতা করার চেষ্টা করে যাবে এবং মনবীর লিস্টন দুজনকেই লক করার চেষ্টা করবে। তো সেটা যদি হয় তখন সাহালকে লাগবে, কারণ সাহাল ওইভাবে দৌড়ে খেলে না, সাহাল কিন্তু পায়ের কাজে খেলে। তো সেই পায়ের কাজের সঙ্গে আপনি কিন্তু ওইভাবে দৌড়ে বা আপনার স্ট্যামিনা দিয়ে আটকাতে পারবেন না। আপনাকে পায়ের কাজ আটকাতে হলে আপনাকে সেই লেভেলের স্কিল আপনার মধ্যে থাকতে হবে। তো এই কারণেই যদি দেখা যায় প্রথম কম্বিনেশনে গোল আসছে না, তখন দিমির জায়গায় আমরা ম্যাক ম্যাকলারেনকে নামাতে পারি, জেসন কামিন্সকে নামাতে পারি, আর সাহালকে দিয়ে দিলে সাহাল আর গ্রেগ দুজনে মিলে সামনের দিকে সাপ্লাই করে যাবে এবং ওয়ান টু খেলে ওই জায়গাটা বক্সের সামনেটা অপোনেন্টের পুরো পরিকল্পনাটাকে তছনছ করবে। এবার যদি সেকেন্ড ছকে চলে আসি, তাহলে এটা কিন্তু রিস্কি ছক এবং পুরোপুরি অ্যাটাকিং ছক। এখানে ডিফেন্সের কথা কম ভাবা হয়েছে, অ্যাটাকের কথা বেশি করে ভাবা হয়েছে এবং প্রচুর অ্যাটাক তৈরি হবে এই ছকটায় খেললে। আবার উল্টো দিকে অপোনেন্ট যদি অ্যাটাক করার সুযোগ পায় তাহলে গোল খাওয়ার সম্ভাবনাও ততোধিক থাকবে। যতটা আমাদের গোল করার সম্ভাবনা থাকবে ততটি আমাদের গোল খাওয়ার সম্ভাবনাও থাকবে। এই ছকে ডিফেন্স একই রকম থাকছে এবং ডিফেন্সকে সাপোর্ট দেওয়ার জন্য সামনে আপুইয়া বা দীপক টাংরি একটাই ব্লকার, আর কোনো ব্লকার নেই। এবং মিডফিল্ডের দুধারে লিস্টন এবং মনবীর খেলবে, এরা কি করবে, আশিক এবং আশিসকে সাহায্য করবে। ফলে আমাদের দুটো উইংয়ে, মানে দুটো ব্যাকে, রাইট ব্যাক বা লেফট ব্যাকের জায়গায় দুজন দুজন করে প্লেয়ারকে ফেস করতে হবে অপোনেন্টকে। মানবীর উঠলে আশিস ডিফেন্স সামলাবে, আশিস উঠে গেলে মানবীর নিচে নেমে আসবে, ঠিক একই দিকে আশিক কুরুনিয়ান উঠে গেলে লিস্টন নেমে আসবে, লিস্টন উঠে গেলে আশিক কুরুনিয়ান নেমে আসবে। ফলে দুদিক থেকে আমাদের উইংয়ের আক্রমণটা কিন্তু একদম থাকবে ফার্স্ট টু লাস্ট। তো এইভাবে উইংয়ে জোর দেওয়া হলো। এবার যদি আমরা উইংয়ে থেকে সেরকমভাবে রেজাল্ট না পাই, দেখা যায় দুটো করে এরকম উইঙ্গার ইউজ করার পরও যদি আমাদের অ্যাটাকগুলো আটকাতে থাকে বা সেরকম সাফল্য না হয় বা মিডফিল্ডটা মনে হয় উইক হয়ে যাচ্ছে, মিডফিল্ড দিয়ে ওরা বেশি ডমিনেট করতে শুরু করে দেয়, কারণ মিডফিল্ডে আমরা সেক্ষেত্রে দুজনকেই একসঙ্গে খেলাচ্ছি, দিমি এবং গ্রেগ, এবং দিমি এবং গ্রেগ দুজনেই কিন্তু আপ ফ্রন্টে খেলতে ভালোবাসে, নিচের দিকে অতটা নামে না, সিডিএম পজিশনে অতটা নামে না, দিমি তাও নেমে আসে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট ওই পেছন দিকে খেলার প্লেয়ার নয়। তারা নেমে আসবে, খেলবে, কিন্তু নেমে আসার ফলে অ্যাটাকটা কম্প্রোমাইজ হবে। এবং সামনের দিকে একজন স্ট্রাইকার জেসন কামিন্স বা ম্যাকলারেন, তাদের জন্য সাপ্লাই দেওয়ার জন্য দুটো প্লেয়ার আমাদের মিডফিল্ডে রয়েছে, গ্রেগ এবং দিমি দুজনেই রয়েছে। তো মনে করা হচ্ছে যে এই ধরনের খেলা হলে বা এই ধরনের প্লেয়াররা থাকলে মিডফিল্ড নিয়েও সমস্যা হবে না, কিন্তু বাই চান্স যদি দেখা যায় যে উইং সেভাবে কাজ করছে না, তো আমাদের অ্যাটাকটা মিডফিল্ড দিয়েই করতে হবে, উইংয়ের অ্যাটাক বারবার নষ্ট হচ্ছে, তখন আমরা যেটা করতে পারি, একই সাথে মানবীর এবং লিস্টন দুটো উইংকে সরিয়ে দিলাম এবং তার সঙ্গে সাহাল এবং থাপাকে দুধার থেকে মিডফিল্ডে ইনজেক্ট করে দিলাম। ফলে আমাদের ডিফেন্স কিছুটা হলেও উইক হবে, উইংয়ের অ্যাটাক অফ হবে ঠিকই, কিন্তু মিডফিল্ড এবং ম্যাচের ডমিনেশন পুরোপুরি আমাদের কাছে থাকবে। তো বোঝাই যাচ্ছে আমাদের কাছে অনেকগুলো বিকল্প আছে, আমরা এই ম্যাচটা বার করতেই পারি, কিন্তু ঠিক সময়ে ঠিক বিকল্প ইউজ করে ম্যাচটাকে বার করাটা পুরোপুরি কোচের স্ট্র্যাটেজির ওপর ডিপেন্ড করে আছে। কোচকেই এই কাজটা করতে হবে, ম্যাচটা রিড করে ঠিক সময় ঠিক প্লেয়ারকে নামিয়ে জায়গাগুলোকে ফুলফিল করে ম্যাচটাকে বার করে দেওয়া, এর বাইরে আর কিছু বলার নেই। তো দেখা যাক মলিনা কালকে কি করেন, কি ছকে নামান, কি ছকে খেলান, এবং অপোনেন্টেরও কোচ পেড্রো বেনালি তিনিও ভাবনা চিন্তা করে রেখেছেন, তিনিও আমাদের এই প্ল্যানগুলো ভাঙার চেষ্টা করবেন, তিনিও তার মতো করে কিছু ভেবেছেন। সব কিছু মিলিয়ে কি দাঁড়ায় বা কি হতে চলেছে সেটা তো কালকে ম্যাচ শুরু না হওয়া পর্যন্ত বোঝা যাবে না। তো এই ছিল মোহনবাগানের মোটামুটি ফার্স্ট ইলেভেন। এরকম কিছু ছকে বা নতুন কোনো মলিনার মাথা মাথা থেকে প্রসূত কোনো ছকে তিনি খেলতে পারেন। তো হোপ ফর the best, আমরা পয়েন্ট নিয়ে যেন কালকে ফিরতে পারি, এবং কত পয়েন্ট সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। এক পয়েন্ট হলেও আমি বলবো খারাপ নয়, কিন্তু তিন পয়েন্ট পাওয়াটাই আমাদের টার্গেট যেন হয়। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তবেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।